জয়গন্নাথ স্বামী নয়ন পথক আমি ভব তুমে ভব অগণতৰ দৰ্শক মানে মোৰ কোটি কোটি নমস্কাৰ আজি মই কালি কওঁ না বাইটেৰে আজি আমি গোটেই নূপ প্ৰয়াস কৰোঁ প্ৰায় চণ্ডিপা সদায় গোটেই নূপ প্ৰয়াস কৰোঁ কাৰণ এই বহ আমাৰ বন্দ হৈছিল প্ৰায় চাৰি পাঁচ বৰ্ষ আজি সেই বহি আজি আমি আজি কৰিছোঁ লবকুশ জন্ম মানে প্ৰত্যেক দৰ্শক মানে শুনিলে বি হচিবে কাৰণ আমাৰ চণ্ডিপা লবকুশ বহি কৰ নো প্ৰায় বহুত দিন হ'ল বন্ধ যিহেতু মই সীতাৰোল না কৰি বুল কৰোণি পাঁচ বৰ্ষ তে করে লঙ্কর বহুত আকাঙ্ক্ষা হওয়ার সত্ত্বে আজ আমি বালিকে এই গাঁ কু আমি আসল না দশ বর্ষ হল লোকর বহু আকাঙ্ক্ষা এ গাঁ কু মো শতকোটি প্রণাম কারণ মতো সে ভাল মো অন্য পাটি কেউ আনতে না তেম করে আজ আমি তাঁর অনুরোধ সত্ত্বে আজ আমি লবকশব এই করছু মুীতা রোল করু না বর্তমানে সারা ওশার ভাইরা নাটক ভাইরাটক লবকুশ জন্ম আাইরাল হনুমান সিপুণী ভাই সে আজ হনুমান রোল করছেন যে কলিকতা ত'তে বুলাই নেবি ভাইৰাল হৈছিল সেইবিলাক সেই চিনি কৰবে আজি আপোনাক দেখিপাৰিব ইউটিউবৰ মোৰ চেনেল বি ছা হ'ব আপুনি কোৱা জয় জগন্নাথ স্বয়ম নৱন পথ ভি ভগৱান হ'ব আজি বৰ্তমান আজি আমাৰ শুভ দিন কাৰণ লবগ জন্ম আমি কৈ যে বালগৰে হ'ব বুলি আজি বালিগীৰে লবগ জন্ম হ'ল ভাৰি খুচি লাগু কাৰণ সেই মোৰ হনুমান ৰোল আৰু জাতি থবগোচৰু মই হনুমান ৰোল আৰম্ভ কৰি বহি আজি মই কৰোঁ আজি খুশি দিন সবুনে ভিন্ন প্রকার রোল কি লক্ষ্মণ কি ঝুনা হয়তো শিব রোল করছেন আজ আখুছ সবু কী গুন্চা হয়ে কিছু কোম্পে আর্মান জানছ তো মো পাটে কি গোটে হিরোনি গুন্ডিচা স্যার দুই কোটি রোল শেষ হল রোল অনেক সব রোল দিয়ে হয়েছে মোরা দেখুন গেটাব শিব রোল এ পাটি তো যে যা কলে সব দাসিঠে সখিঠেও যা হওয়া মালিক হলে কন মু রোল করার পড়ি আপনি কু সর্বপ্রথমিত দর্শক বন্ধু বান্ধব মানে ভূমিষ্ঠ প্রণাম আজ আমি আমার নাটক চালি লবক জন্ম বহু প্রতীক্ষার অন্ত আজ ঘটি লবক জন্ম নাটক আজ চালি প্রথম মুথমু গোটে রোল সরি সেকেন্ডে শিব পার্বতী আমি যাই জাইর মোটর তাপরে বিজয় রোল অমিটি অতগুড়া রোল অত খুশি যেহেতু পরে লবকসুজ জন্ম আজ এটি প্লে হলে বহু খুশি মধ্যে লাগুছে লোক মানে বহুত ভরপুর অনে আস্ত কালবি এইটে আমার নাটক আছে দি রাত আসিছু তো আপন মানুষ মোরে এত দিয়ে এই চ্যানেল লাইক সেয়ার সবসক্রাইব আগে আউ সমস্ত তো জা এর বিপিন ভাই মোর অন্তর বন্ধু আমি পুরো দি সাি চলুছু আ যেহেতু মো পাটি দু ভাই ভেলা চলুছু আজ তো মোটর ঝিউ পিলা না ফোন কলা সত্ত্বে বিপিন ভাই তা আমি ছোট ঝিও আীতারোল পাই সে পঠাই দিয়েছেন সে আজ সীতারোল করছি ঝিউ তো না কহিলু মো না অঞ্চল মুখ পাটিকা আসি বহু ধন্য মনে করছি মুতারোল করছি এবার আসছি আমি বালিগারা যাত্রা করার দেখু যাত্ৰা দেখন্ত্ৰাইব লাইক কৰোঁ টিকে ধন্যবাদ আনিলে ত ভাল ঝিয়টি আমাৰ ছোট ঝিয়টে আপিন বৰ্তমান ব্ৰহ্মগিৰি এক নম্বৰ মালিক দাঢ়ি দেখন্তু এই দাঢ়িটা হ'ল পইচা ভিতৰত আমাৰ আমি ভবা কু প্ৰণেশ বৰ্তমান কুটি নাৰদ গণেশ আজি সি লক্ষ্মণ ৰোগ কৰিছে কণ কণেশ খুচি অঁ প্রিয় অগণিত দর্শক নমস্কারে আজ তো আমার ব্রহ্মগি বাড়ে নূয়া নাটক লবকুশ জন্ম আো তো দেখুছ কমিটি পড়ুচি আজ না আজ শিব রোল আীত ভাই রাম রোল আপনার কে ভাইকে দেখুন সমস্ত ভিন্নপ্রকার রোল আছে খুশি রাজি হাওচি কাল আপনি ভিন্ন প্রকার নাটক হব সেটা সসপেনস কুহাইনি কালিবি দেখে নূয় নাটক গোটে আীত ভাইকে কোভাবে जय जगन्नाथ स्वामी पथ कहीँ भवतमे भव प्रिय अगणित दस नमस्कार आज आम आसु ब्रह्मगिरी पाखा बालिकरा लब उसको नाटक मु आज रम गरु बहुत भले लाग दस वर्ष होला रमरल छाडि आज जाक बजे आसि रम गरु बहुत गर्व लागत्र ଆମେ ଚାରିପାଇ କେମିତି ଲାଗୁଛୁ କମେଡ଼ି ଅନ୍ଧୁ ଜଣାନ୍ତୁ ଆଉ ଆମ ନାଟକ ବି ଛଡ଼ା ହେବ କେମିତି ଲାଗିବେ ଲାଗୁଛି ସେଇଟା ବି କମେଡ଼ି ଅନ୍ଧୁ ଜଣାଇବେ ଦେଖନ୍ତୁ ସମସ୍ତେ ପୁରା ଖୁସିରେ ଅଛୁ କାରଣ କାଲି ଆମେ କହିଥିଲୁ ଯେ ଆଜି ଗୋଟେ ନୂଆ ପ୍ରୟାସ କରିବ ଚଣ୍ଡିପାର୍ଟି ସଦାବେଳେ ନୂଆ ନୂଆ ପ୍ରୟାସକୁ ଆରମ୍ଭ କରିକି ଚାଲିଥାଏ ଆଉ ବର୍ତ୍ତମାନ ହୁରିୟାନା ଏ ହୁରିୟାନା ଆଉ ସମସ୍ତେ ପୁରା ଖୁସିରେ ଅଛୁ ଆଜି ହୁରିୟାନା ବାଲ୍ମିକି ରୋଲ କରିବେ ହୁରିୟାଣା କୁହନ୍ତି କି ବାଲ୍ମିକି ରୋଲ ଆଜି କେମିତି ହବ नमस्कार दर्शक बन्धु आज ब्रह्मगिरी बालिकेम जात्रा दिग्बीज र नयाँ विस्फोरण शीताल बा अयोध्यापुर नै मन पडु लब जा, लबक जन्म आज देखु समे आज नुवा नुवा सब रोल आज को गरिद आज नयाँ रूप शिव हे तर आज मल्मिकी आग्री मि तथापि এ পাঠে মোটর ভুমি আজ নয় বামিকি তেমন আজ লোক সরঙ্গম ভাল অনেক নাট নিশ্চয়ই ভাল লাগে আরম্ভ হলানি বর্তমানে নাটক চিন্তা বর্তমানে ব্রাহণ দিন চালছি এমনি আমি দেখব এবার আপনার ভিজুয়াল দেখি রিস্কার আ সমে তো শুণিলে দর্শক বি প্রবল লোক বালিকার সদা বহুত লোক আও ভাল গাঁ যেহেতু দশ বর্ষ হল আসলে সে পুঁ ভাই দেখছেন এই গাঁর তো মোটর বহু আদরলা আণুকর আজ নয় সমস্ত বহু খুশি চালুছু আমি অনুরোধ করছি সমস্ত নাটক এঞ্জয় করুন আুল লে আমরা জনাতু আপনার চ্যানেল টিকিট আগু আগে এত জয় জগন্নাথ স্বামী পথক আমি জয়